আপনার ভর্তি যুদ্ধের প্রথম যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বিইউপির পরীক্ষা। যেহেতু সবার প্রথমে আপনি বিইউপির পরীক্ষা দিতে পরীক্ষার হলে বসবেন, তাই বিইউপির জন্য আপনি যদি একদম পরিপূর্ণভাবে নিজেকে প্রস্তুত করে না আসতে পারেন তাহলে আপনি পরীক্ষাতে অবশ্যই অবশ্যই খারাপ করবেন। তো এখন বিইউপির পরীক্ষার জন্য খুব বেশি সময়ও হাতে পাবেন না, তাই এই অল্প সময়ের মধ্যে একদম গোছানো একটা প্রস্তুতি আপনার নিতে হবে। আরেকটা বিষয়, প্রতি বছর বিইউপির জন্য কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি বাড়তেছে। ইনফ্যাক্ট অনেক পাবলিক ইউনিভার্সিটিতে পড়া স্টুডেন্ট সেকেন্ড টাইম শুধুমাত্র ঢাকাতে থাকার জন্য বিইউপিতে পরীক্ষা দেয়। তাই অবশ্যই আপনাকে বুঝতে হবে, এই জায়গায় যদি আপনি চান্স পেতে চান নিজেকে একদম ওয়েল প্রিপেয়ার্ড করেই পরীক্ষার হলে বসতে হবে। সো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে কমন একটা প্রশ্ন সেটা হচ্ছে যে, বা কমন যে প্রবলেমটা আপনি ফেস করেন, কি পড়বেন, কিভাবে পড়বেন, কোথা থেকে পড়বেন, কিভাবে আপনার প্রস্তুতিটাকে গোছাবেন, এই সব কিছুর একটা সমাধান হতে পারে এই একটি মাত্র বই BUP বুস্টার বইটি থেকে আপনি এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর কমপ্লিট একটা সলিউশন পেতে পারেন। এই বইটি পড়লে আপনি কি কি পাবেন, বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলোর প্রত্যেকটার ব্যাখ্যা সহ পাচ্ছেন, বিইউপির কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সাজেশন থাকছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের, এবং আরও অনেক বেশি প্র্যাকটিস যাতে আপনি করতে পারেন এর জন্য যথেষ্ট অনুশীলনও রয়েছে এই বইটিতে। তাই আপনি যদি বিইউপির পরীক্ষার আগে নিজেকে একদম প্রিপেয়ার করতে চান, এখনই সংগ্রহ করেন BUP বুস্টার বইটি। আরেকটা বিষয়, এই বইটি কিন্তু রকমারির বেস্ট সেলার একটা বই। বইটি বেস্ট সেলার হয়েছে কেননা আপনার পূর্ববর্তী যারা ছিল তারা আমাদের উপর আস্থা রেখেছে, BUP বুস্টারের উপর আস্থা রেখেছে। তাই আমিও আপনাকে সাজেশন দিব, এখনই আপনি সংগ্রহ করে নিন BUP বুস্টার বইটি। বইটি আপনি সংগ্রহ করতে পারবেন রকমারি ডট কম থেকে, Legend Care অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, অথবা আপনার নিকটস্থ লাইব্রেরি থেকে।